আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল বিনয়ের ইন্ডিয়ান একটা আপডেট ক্যাটালগ নিয়ে আসছি, sohini two। আপনারা দেখতে পারতেছেন চার পিসের একটা সেটআপ পাবেন এটাতে। এই যে দেখুন, একদমই ফুললি বড় করে দেখিয়ে দিলাম, চারটা ডিজাইন চারটা কালার, মানে চার পিসের একটা প্যাটার্ন সেট আছে, দেখতে পারতেছেন আপনারা। হ্যাঁ, আমরা কথা বাড়াবো না, কথা না বাড়ে চলে যাবো কিন্তু কালেকশনে কিন্তু। এই যে দেখুন, আর এগুলো কিন্তু একদম লেটেস্ট কালেকশন, যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদকে সামনে রেখে কিন্তু আপডেট কালেকশন চলে আসছে আমাদের, পর্যায়ক্রমে থাকবে এখন থেকে। এই যে দেখুন, আর এগুলোর ফেব্রিক হচ্ছে চিনন ফেব্রিকের মধ্যে পাবেন, খুবই চমৎকার আর সম্পূর্ণ ব্যতিক্রম। ডিজাইনগুলো দেখেন, টোটালি হেভি এমব্রয়ডারি গোল্ডেনের সুতো দিয়ে প্লাস ডায়মন্ড সিকোয়েন্সে করা। আর এটা দামান দামানে কিন্তু খুব সুন্দর একটা প্যাটার্ন আছে, চিকেন কারি কম্বিনেশন। দেখেন নতুনত্ব কিছু থাকছে কিন্তু, এই যে ফুললি চিকেনের একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে কিন্তু। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই, সিমিলার প্রিন্ট পাবেন, এক কালার থাকছে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, আর সাইড থেকে কিন্তু সাইড প্যানেল আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, হাতে পাইপিং এর জন্য ক্যাটালগে সেট করে দেওয়া থাকবে কিন্তু। আর ভিতরে ইনার আছে কিন্তু, এই যে দেখুন আপনারা, ভিতরে কিন্তু ইনারটা সেট করা আছে খুব সুন্দরভাবে, সিল্ক মেটেরিয়ালের মধ্যে করা আছে, আরামদায়ক ফেব্রিক পাবেন, প্রত্যেকটি ফোর পিস কালেকশন পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, শাটন সিল্কের মধ্যে পাবেন, খুবই চমৎকার একটা ফেব্রিক। আর এটার যে আকর্ষণ থাকবে, দুপাট্টা থাকবে জর্জেটের মধ্যে, লাক্সারি জর্জেটের মধ্যে পাবেন, লাক্সারি শিফন জর্জেটের মধ্যে। দেখুন চমৎকার একটি কালেকশন থাকছে কিন্তু। ফোর্থ সাইডে কিন্তু এরকম একটা কাজ পাবেন, কাটওয়ার্ক স্টাইলে কিন্তু টার্সেল ইউজ করা হয়েছে, মাঝখানে কাজটা খুব গুছিয়ে গুছিয়ে কিন্তু কম্বিনেশন আছে। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে কিন্তু আপনারা নিয়ে রাখবেন। আর এগুলো কিন্তু ফোর পিস কালেকশন। তো আমরা এখন দেখবো এইটা। আর কালার চার্টগুলো অত্যন্ত চমৎকার কালেকশন আসে কিন্তু, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। গতানুগতিক সম্পূর্ণ ডিজাইন, যতগুলো ডিজাইন আমরা নিয়ে আসছি ব্যতিক্রম কিছু পাবেন। আর এটাও কিন্তু ফোর পিস, ঠিক আছে, প্রত্যেকটা ভিতরে ইনার থাকছে আপনার, এই যে ফুললে কিন্তু কাজ করা একটা প্রাইডি কালেকশনের মধ্যে পাবেন। আর প্রত্যেকটা নিচে চিকেন কারি কম্বিনেশন একটা আছে অর্গানজার মধ্যে, দেখেন কিন্তু অর্গানজার মধ্যে চিকেন কারি কম্বিনেশন থাকবে কিন্তু। আর ব্যাক পার্টে কেন যাবো না, ব্যাক পার্টে সিমিলার প্রিন্ট থাকছে এক কালার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা জাস্ট মাশাআল্লাহ খুবই চমৎকার দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে ফোর সাইডে কাজ পাবেন। স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর শুরুতে বলে রাখতে চাই, আমাদের শপটা তো সম্পূর্ণ পাইকারি শপ, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নেবেন। আর এটা কিন্তু শর্ট একটা বান্ডেল, চার পিসের হিটলিস্ট বান্ডেল কিন্তু এগুলা, ঠিক আছে। দেখেন খুবই চমৎকার মিষ্টি টাইপের একটা কালার আছে, ফুললে কিন্তু কাজ করা আছে, খুবই চমৎকার কালেকশন আছে কিন্তু, ভিতরে ইনার সেট করা আছে। প্যান্টের কাপড়টা কিন্তু এই যে এক কালারের মধ্যে আছে, আমি দেখালাম না, হ্যাঁ, শাটন সিল্কের মধ্যে। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসে নেবেন। চার পিসের বান্ডেল ধরে নিলে পাইকারি প্রাইসে নিতে পারবেন। আজ খুচরা মূল্য আমি বলে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস আটত্রিশশো টাকা।
দেখেন ফুল দুপাট্টাটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে করা আছে, ফোর সাইডে কিন্তু কাটওয়ার্ক স্টাইলে কিন্তু একটা প্যাটার্ন করা আছে, টার্সেল ইউজ করা হয়েছে কিন্তু। স্ক্রিনশটটা ক্লিয়ার ভাবে নিলেই হবে, আর আমাদেরকে পাঠিয়ে দিতে হবে কিন্তু। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন সো তারাও নিয়ে নিতে পারবেন। সো তারা কিভাবে নেবেন, ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার থাকে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসে দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার অ্যাড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। খুচরা মূল্য থাকছে মাত্র আটত্রিশশো টাকা। আর যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আবারও বলছি, খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইস আটত্রিশশো টাকা। আর যারা পাইকারি সেট ধরে নেবেন চার পিসের একটা বান্ডেল পাবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, ঠিক আছে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।